নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলে গেছিলাম একটা অন্নপ্রাশনের অনুষ্ঠানে, আর এটা হয়েছিল আমাদের বাড়ির ঠিক পাশেই উত্তরায়ণ বিয়ে বাড়িতে অনুষ্ঠানটা। আর যাদের অনুষ্ঠানে গেছিলাম তারাও আমাদের বাড়ির পাশেই থাকে, মানে আমাদের প্রতিবেশী। তো যাই হোক, আমাদের ওপরের ঘরে এখন কাজ হওয়ার দরুন সমস্ত মিস্ত্রিরা যেহেতু কাজ করছিল, তাই কিট্টিকে আর ওর ঠাম্মিকে দিয়ে আগেই পাঠিয়ে দিয়েছিলাম। ওরা খেয়ে দিয়ে চলে গেছে, আর তারপর কাজ বাজ শেষে আমি আর সম্পদ এসেছিলাম। আর এই দেখো এই পুচকুটা, এরই ছিল অন্নপ্রাশন, কি কিউট না? সেই ফাঁকে আমিও একটু ওকে কোলে নিয়ে নিলাম। আর চলো এখন খেতে বসে গেছি। আজকের মেনুতে কিন্তু ছিল এলাহি আয়োজন। তো কি কি ছিল মেনুতে চলো দেখিয়ে দিই। ছিল পমফ্রেট ফ্রাই, স্যালাড আর সাথে সস তো থাকবেই। তো আমি এক পিসই নিয়েছিলাম, সম্পদ কিন্তু দু পিস পমফ্রেট ফ্রাই নিয়েছিল। আর পাতের প্রথমে এই গরম গরম পমফ্রেট ফ্রাই বেশ দারুণ লাগে কিন্তু। আর এরপরেই চলে এসেছিলো সাদা ভাত, আর তার সাথে ছিল ভেজ ডাল। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই ভেজ ডাল কিন্তু অপূর্ব লাগে। আর তার সাথে যদি ঝুরি ঝুরি আলু ভাজা হয় তাহলে তো জমেই যায়। তো ঝুরি ঝুরি আলু ভাজা প্রথমে পাতে পড়ে গেছিলো, কিন্তু তারপরেও আমি আবার একটু চেয়ে নিয়েছিলাম। আমার এতটাই ভালো লাগে এই ঝুরি ঝুরি আলু ভাজা। তো চলো, বেলা অনেকটাই হয়ে গেছে আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো পেট পুড়ে আগে খেয়ে নিই। তো দারুণ হয়েছিল। আর এরপরে চলে এসেছিলো ভেটকি পাতুরি, এটাও বেশ দারুণ ছিল। সর্ষের ঝাঁঝটা পুরো পাওয়া যাচ্ছিল, আর সাথে ছিল ভেটকি মাছটা পুরো ফ্রেশ। আর এরপরে চলে এসেছে মাছের রানী ইলিশ। এই সর্ষে ইলিশটাও কিন্তু দারুণ করেছিল। আর এরপর একটা নতুন আইটেম খেলাম, ফুচকা পোলাও। পোলাওটা বেশ দারুণ খেতে ছিল। বরাবরের মতো ওই মিষ্টি টাইপ পোলাওটা না, বেশ হালকা মিষ্টি দিয়ে, আর তার সাথে ছিল মাটন কষা, জাস্ট ওয়াও লাগছিল। আর ছিল আমের চাটনি আর পাঁপড়। আর ডেজার্টের আইটেমগুলো বাদবাকি স্টলে ছিল। তো আমি নিয়ে নিয়েছিলাম জিলাপি আর রাবড়ি, আর সাথে এক পিস গোলাপ জামুন। তো চলো এবার টেস্ট করে দেখব কেমন খেতে। তো আমি বরাবরই একটু হালকা মিষ্টি পছন্দ করি, তো গোলাপ জামুনটা বেশ ভালোই করেছিল, কিন্তু আমি যেহেতু মিষ্টি কম খাই, আমার গা গুলিয়ে উঠেছিল প্রচণ্ড। সম্পদ কিন্তু খুব ভালো খেয়েছে, ওর কথায় এটা কোনো মিষ্টিই না, কিন্তু আমার প্রচণ্ড মিষ্টি লাগছিল। কিন্তু এটা খাওয়ার পর যখন জিলাপি আর রাবড়িটা খেলাম, এটা দারুণ লেগেছিল খেতে, হালকা মিষ্টি, আমার ভালোই লেগেছিল। আর এরপর নিয়ে নিয়েছিলাম হচ্ছে আইসক্রিম, অনেক রকমের ফ্লেভারই ছিল, আমি চকলেট ফ্লেভারের নিয়েছিলাম। পরে এখনও বাকি ছিল মকটেল আর পানটা। এত আইটেম করেছে কি বলবো, এত আইটেম খেয়ে শেষ করা যাচ্ছে না, আর পেটেও জায়গায় কুলাচ্ছে না। শেষমেশ একটা পান নিয়ে মুখে দিয়ে বাড়ি চললাম।